ছাত্র দলের নেতাকর্মীদের উচিত আপাতত আপনাদের ধৈর্য ধারণ করা রেগে গেলেন তো হেরে গেলেন এই মুহূর্তে মাঠে কি খাচ্ছে হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে যারা অধ্যয়নরত ছাত্রছাত্রী আছে তাদের ন্যারেটিভটা কোন দিকে আপনাকে এটা কিন্তু বসতে হবে আপনি যখনই কোনো কর্মকাণ্ড করছেন ভালোর জন্য সেটা কিন্তু বিপরীতে চলে যাচ্ছে মানুষ মনে করতেছে যে দেখো দেখো এরা তো এমনই কেন বললাম জাকসুতে যে নির্বাচন হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন আছে তবে সাধারণ ছাত্রছাত্রীদের বক্তব্য প্লাস প্রশাসনের বক্তব্য যে না নির্বাচন ফাইন এখানে ছাত্রদল বলছে যেগুলা এগুলা গুজব আবার শিবির বলতেছে যে সরি ছাত্রদল বলতেছে পুরো সিস্টেম তো কইরা ফেলছে এগুলো পাল্টা পাল্টে বিতর্কের মধ্যে গতকালকে জাকসুতে ছাত্রদল একটা বিক্ষোভ মিছিল করছে আর সেই বিক্ষোভ মিছিলে পেছন থেকে একটা আওয়াজ তৈরি হয়েছিল ভুয়া ভুয়া ভাবা যায় আমার আলোচনার বিষয়টা এখানে না আমার আলোচনার বিষয়টা হচ্ছে অন্য জায়গায় যে বিএনপিকে টেকনিক্যালি জামাত কিন্তু একটা রোস্ট করে ফেলছে রোস্টের বিষয়টা কেন বললাম আমরা যারা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা একজন আরেকজনকে রোস্ট করি কিন্তু এখন জামাত যেভাবে রোস্ট করছে এটা ঐতিহাসিক একটা রোস্ট হয়ে গেছে আব্দুল হালিম জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল বড় পদে আছেন মাওলানা আব্দুল হালিম তিনি বেশ কয়েকটা বক্তব্য দিচ্ছেন এর মধ্যে গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয়েছে যে আগে যারা নির্বাচনের আগে রাজাগার টেগিং ব্যবহার করে পাশ করতে চেয়েছে তারা এখন নির্বাচন বয়কট শুরু করেছে আপনি ফোকাস অংশটা হচ্ছে যারা অতীতে প্রতিনিয়ত নির্বাচনের দাবি করতেন তারাই এখন নির্বাচন বয়কট করা শুরু করেছেন এটা তো এক ধরনের দ্বিচারিতা মানে একই মানুষ বাট ডাবল স্ট্যান্ডার্ড চরিত্র এখন তিনি গুতাটা কোথায় মারছেন বুঝছেন নেই যে বিএনপি চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন করতেই হবে করতে হবে সরকারের মাথা গরম করে ফেলতেছে রাজপথে নেমে যাবে এবং কি ইন্টারিম যিনি আছেন ডক্টর ইউনুস তিনিও নির্বাচনের দিকেই ধাবিত হতে যাচ্ছেন কিন্তু জামাত চাচ্ছে নির্বাচনটা একটু পরে হোক পিয়ার হোক গণভোট হোক আরও এখানে লেভেল প্লাইং ফিল্ড হোক কিন্তু চাকসুর যেই ছাত্রদল তারা যখন বলল যে আপনার তারা নির্বাচনে যাবে কিনা এটা এখন একটা বিষয় লেভেল প্লেইং ফিল্ড তারা খুঁজতেছে অপরদিকে নির্বাচন বয়কট করলো ছাত্রদল তো এই যে বক্তব্যগুলা বা এই যে কর্মকাণ্ডগুলা এগুলাতে বিএনপি নির্বাচন বয়কট করতেছে কিন্তু যে বিএনপি নির্বাচন নির্বাচনের জন্য ফেনা তুলতেছে এই জায়গাটাতে গুথামার্সেকে এই জামাতের যিনি সহকারী সেক্রেটারি জেনারেল আছেন আব্দুল হালিম এবং তিনি একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিছেন এটা অনেকেরই মাথায় রাখা উচিত এই মুহূর্তে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজাকার শব্দটার যে নেগেটিভিটি ছিল বা ধরেন একটা পাপিষ্ট পাপিষ্ট ফিল ছিল ওই ফিলটা অনেকাংশে অনেকের মধ্য থেকে কাইটা গেছে আবার অনেকে প্রকাশ্যে নিজেদেরকে রাজাকার দাবি করতেছে লাইক সাংবাদিক ইলিয়াস যে তিনি একাত্তরে যদি তার জন্ম হইতো তিনি পাকিস্তানের পক্ষ নেতেন এখনো যুদ্ধ হলে তিনি পাকিস্তানের পক্ষ নেবেন সো এই যে তাদের একটা ন্যারেটিভ বা পারসেপশন বা শেখ হাসিনা সরকারের আগে তুমি কি আমি কে রাজাকার রাজাকার পরে একটা লাইন ছিল কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার তবে ওই দিনের রাজাকার শব্দ আর আজকের রাজাকার শব্দের মধ্যে অনেকটা পার্থক্য আছে কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপির যে রাজনীতি এই মুহূর্তে বা আওয়ামী যে রাজনীতি ছিল মুক্তিযুদ্ধ একাত্তর রাজাকার এই জিনিসটা আসলে একটা জেনারেশনকে পজিটিভ একটা ভাইব দিচ্ছে জামাতের জন্য যতই বেশি রাজাকার শব্দটা সামনে আসা শুরু করলো তখন আমার কাছে মনে হচ্ছে যে ডাকসু জাকসু নির্বাচন এটা কিন্তু একটা মাপকাঠি তৈরি করতেছে ইভেন জামাত এখন বলতেছে কি সরাসরি তিনি বলতেছেন যে রাজাগার টেগিং বাংলাদেশে আর কোনো রাজনীতি চলবে না মানে জামাত ইসলামকে রাজাগার ট্যাগ দিয়া যে আপনি তার ভোট ব্যাংক নষ্ট করবেন জনগণকে বুঝাবেন পাবলিক এটা খাবে না তিনি তার বক্তব্য বলছেন কারণ এই রাজাকার টেগিং এবং নাতিপুতির রাজনীতির কারণে অনেককে ভারতে পালাইতে হয়েছে আর যারা নির্বাচনের আগে রাজাকার টেগিং ব্যবহার করতে ব্যবহার করে পাশ করতে চেয়েছে তারা এখন নির্বাচন বয়কট করা শুরু করেছে এজন্য টেগিং এর রাজনীতি রাজনীতির নামে টেগিং রাজনীতির নামে বাসি স্লোগান এই সব কিছুই বাংলাদেশে এখন অচল গতকালকে রংপুর মডেল কলেজে একটা প্রোগ্রাম ছিল সেখানে তিনি রংপুর তিন আসনের নির্বাচনী দায়িত্বশীলদের নিয়ে আয়োজিত একটা মত বিনিময় সভা ছিল সেখানে তিনি তার এই বক্তব্যগুলা তিনি সরাসরি বিএনপির আতে ঘা দিলেন যে সামনে জাতীয় নির্বাচনেও পরিস্থিতি যদি এরকমই হইতে থাকে হঠাৎ করে আবার নির্বাচন থেকে বিচ্যুত হয়ে যাবেন কিনা দেখেন বিএনপির অনেক নেতারা আমি বারবারই বলি আমি কত খারাপ সেটা আপনি বইলা পাবলিক বুঝাইতে হবে না পাবলিক বুঝে জামাত খারাপ জামাত ভালো সেই বিচার জনগণ করবে তবে রাজনীতিতে পজিটিভনেস আনতে হবে আরেকজন লোক খারাপ আমি কতটুকু ভালো এই প্রশ্নটা আরেকজনের কাছে যখন আমি বলি এটা তৈরি হবে আগামীর বাংলাদেশে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে যদি সুষ্ঠু ভোট হয় সেই ক্ষেত্রে সমীকরণ ভিন্ন হওয়ার সুযোগ আছে এখনও ফোরি পার্সেন্ট লোক দেখতেছে দেখতেছে যেমন ধরুন আগে আপনি আউয়ামী লিগ্রি নিয়ে সারাদিন কথা বলতেন মানুষ শুনতো এটা হিরো হওয়া যাইত বা এটা একটা পজিটিভ ইফেক্ট তৈরি এখন আবার আপনি সারাদিন যদি আউয়ামী লিগ নিয়ে কথা বলেন এবার এটা যেই দল হোক জামাত হোক বিএনপি হোক তাদের ভোট কমবে হান্ড্রেড কমবে আপনি এখন আওয়ামী লীগের একজন নেতা করবিরে পিটান আর এই ভিডিও ফেসবুকে আসুক জনগণের মধ্যে একটা অংশ সে যত খারাপ লোকই হোক কিন্তু আপনি যে তার এমনি পিটাইছেন এই পিটানি দেখা অনেকের কাছে আপনাকে আবার মজলুম না হয়ে সন্ত্রাসী মনে হবে যে দেখো তিন দিন আগে মার খাইতো এখন নিজেই তো আরো বড় সন্ত্রাসী ক্ষমতায় গেলে আরো জানি কি হয় মানুষ এগুলা কনসার্ন করে সো বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মীরা যারা আছেন তারা জামাতের রাজনীতি জায়গাটা আপনাদের অবশ্যই আপনারা বিচক্ষণ বিজ্ঞ বোঝেন কিন্তু আপনাকে জামাতকে ডিফিট করতে হলে ভালো কাজ দিয়া করতে হবে যে আপনি পাশ করলে আপনার এলাকায় কি হবে আপনি পাশ করার আগে এলাকারে কন্ট্রোলিং এর জন্য কি করছেন জামাত বিস্তৃত নেটওয়ার্ক তাদের আছে শত শত হাজার হাজার প্রতিষ্ঠান আছে হাজার হাজার সেবামূলক কর্মকাণ্ড আছে যেগুলো দিয়ে তারা বিভিন্নভাবে সমাজের বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে এর মাঝখানে আরেকটা জিনিস জামাত কিন্তু এবার রাজনীতিতে অনেক পরিবর্তন আছে যেমন ধরেন হিন্দুদের রাজনীতি অমুসলিমদের রাজনীতিটা জামাতের ছিল না এটা কিন্তু নিয়ে আসছে বা জামাত ক্ষমতা আসলে সবাইরে বোরকা পরে রাস্তায় বের হইতে হবে এই ন্যারেটিভটা কিন্তু এখন মানুষরা খাচ্ছে না ঢাবিতে এই সিস্টেমটা আপনি দেখেন যে কিভাবে পরিবর্তন হয়ে গেছে সো আগামী দিনে জামাতকে মোকাবেলা করতে হলে আপনি ফেসবুক অনেকগুলা বট আইডি খুলতে হবে হাস্যকর যদিও বাট খুলতে হবে এর পাশাপাশি আপনি ভালো কাজ করে আপনি জামাতকে ডিফিট করতে হবে দেখা যাক কি হয়